আজকের গরুগুলা জাস্ট ফ্রেম কিনবে ক্রেতারা, ফ্রেম কিনবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
ভবিষ্যতে এই গরুগুলা যখন রেডি হবে, গরু যখন লিভার টনিক জিঙ্ক দিয়ে যখন গরুগুলা খাওয়ার ফুল দমে ধরে যাবে, তখন এই গরুগুলা যখন বাড়তে শুরু করবে, ভাই বড় গরু বডিওয়ালা গরু ক্যামেরায় ভালো দেখা যায় না।
হুম। হুম। হুম।
আবার দেখা যাচ্ছে একটা ছোট্ট গরু নাভি কম্বল বা চুঁট আছে, গরুর ভবিষ্যৎ নাই, ওই গরুটাই ক্রেতারা নেয় বা ওই গরুটাই ভালো দেখা যায়।
হুম।
আসলে ফ্রেমওয়ালা গরু কোনোদিনও ক্যামেরায় ভালো দেখা যাবে না।
সেটাই।
আজকে 7 পিস গরু দেখাবো।
হুম।
7 পিস গরুর মধ্যে 3টা গরু, 3টাই বর্ডার ক্রস গরু।
আচ্ছা।
3টা বর্ডার ক্রস শুধু ফ্রেম আজকে নিবে ক্রেতারা, আজকে শুধু ফ্রেম।
হুম।
3টা গরু আমার মানে জ্ঞানের থেকে বা আমার অভিজ্ঞতা থেকে 3টা গরু সংগ্রহ করছি। 3টা গরু যদি আমার মনে হয় যে কেউ যদি 2026-এ রেডি করতে পারে, হিউজ পরিমাণ টাকা প্রফিট হবে ইনশাল্লাহ।
সামনে তো শীত আসতেছে, ফ্রেমের গরু তো আরো পাওয়া যাবে ধীরে ধীরে।
ফ্রেমের গরু আসলে ওইভাবে এখন যদি তুমি ফ্রেমের গরু শীতের মধ্যে যদি একবার ভরপুর শীতে কেউ ফ্রেমের গরু কেনে, এর মতো বোকামি আমি মনে করি আর কিছু হবে না।
হুম। গরু তৈরি করতে পারবে না।
ওই গরু তৈরি করতে পারে না, ওই গরুটা উঠবেও না গো।
হুম।
আর এখন যদি কোনো ক্রেতালাই কিমরি লিভার টনিক জিঙ্ক গরম একটা ভাব আছে, গরুটা মারিয়ে দিলে ইনশাল্লাহ শীতের মধ্যে এই গরুটা আর কোনো ধকল পাবে না।
গরমের একটা ভাব আছে, গরু বাড়বে ভালো। পাভেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক জেলে রাখে আর কি, সুস্থ সবল আছি, এটাই আল্লাহ পাকের কাছে শুকরিয়া।
আচ্ছা, এখন তো রেগুলার দেখছি প্রতি শনিবার রাতে আপনার ভিডিওটা আপলোড হচ্ছে।
আসলে চেষ্টা করি আর কি, তো মার্কেটে আসি ভাই, আসলে ওইভাবে মানে প্রতিবেদনের মাধ্যমে হয়তো দু এক সপ্তাহ গ্যাপ হয়ে যায়, তার কারণ গরু সংগ্রহ করতে পারি না বা অফলাইনেও বিক্রি হয়ে যায়, সব মিলাই আর কি মার্কেটে আসি ইনশাল্লাহ।
হুম। হুম। আচ্ছা, মানে আপনার রেগুলারের থেকে দেখা যাচ্ছে অফলাইনে বিক্রিটা বেশি।
অফলাইনে বিক্রি ইনশাল্লাহ, মানে অফলাইনে কুরবানির পর থেকে অফলাইনে বেশি বিক্রি করছি গরু, যতটুকু প্রতিবেদনে বিক্রি করছি তার চেয়ে বেশি অফলাইনে বিক্রি হচ্ছে।
হুম। মানে অর্ডারের গরু বেশি থাকে।
জি জি।
আচ্ছা, খামারে কি ধরনের গরু বাছুর এবার আনছেন?
গরু আসলে সবসময় দু একটা গরু থাকে ইনশাল্লাহ। আজকে 7 পিস গরু দেখাবো।
হুম।
7 পিস গরুর মধ্যে 3টা গরু, 3টাই বর্ডার ক্রস গরু।
আচ্ছা।
3টা বর্ডার ক্রস শুধু ফ্রেম আজকে নিবে ক্রেতারা, আজকে শুধু ফ্রেম।
হুম।
3টা গরু আমার মানে জ্ঞানের থেকে বা আমার অভিজ্ঞতা থেকে 3টা গরু সংগ্রহ করছি। 3টা গরু যদি আমার মনে হয় যে কেউ যদি 2026-এ রেডি করতে পারে, হিউজ পরিমাণ টাকা প্রফিট হবে ইনশাল্লাহ।
সামনে তো শীত আসতেছে, ফ্রেমের গরু তো আরো পাওয়া যাবে ধীরে ধীরে।
ফ্রেমের গরু আসলে ওইভাবে এখন যদি তুমি ফ্রেমের গরু শীতের মধ্যে যদি একবার ভরপুর শীতে কেউ ফ্রেমের গরু কেনে, এর মতো বোকামি আমি মনে করি আর কিছু হবে না।
হুম। গরু তৈরি করতে পারবে না।
ওই গরু তৈরি করতে পারে না, ওই গরুটা উঠবেও না গো।
হুম।
আর এখন যদি কোনো ক্রেতালাই কিমরি লিভার টনিক জিঙ্ক গরম একটা ভাব আছে, গরুটা মারিয়ে দিলে ইনশাল্লাহ শীতের মধ্যে এই গরুটা আর কোনো ধকল পাবে না।
গরমের একটা ভাব আছে, গরু বাড়বে ভালো। হুম। আচ্ছা, আজকে গরু দেখাবেন টোটাল 7 পিস, পরিচয়টা বলে দেন।
জি জি। আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে।
ভুলটি বাজারের পাশেই। আজকে তারিখটা 18 অক্টোবর 2025। চলেন গরু দেখাই আমরা।
ঠিক আছে ভাই।
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, লাল টকটকে। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
আসলে এরকম একটা গরু একবার সেম গরু, গত সপ্তাহে একটা ছিল, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ওই গরুটা বিক্রি হয়ে গেছে। আবার ইনশাল্লাহ মিলাই দিয়েছে একটা সেম আকৃতির একটা গরু। তবে এই গরুটা কালারের দিক থেকে ভাই, আর গরু যে এত সুন্দর বডির একটা গরু, মানে ভিডিও দেখলে পারে ক্রেতারা হয়তো ভাবে যে আসলে পাভেল ভাই মানে গল্পটা একটু বেশি করে।
হুম হুম হুম
আসলে বাস্তবে গরু যদি কথা বলতে দেয় বা গরু যদি বলে যে না গরুর মধ্যে ইনশাল্লাহ চারিদিক স্কোয়ার আছে, তাহলে আমার তো ভিডিওর মাধ্যমে তুলে ধরাই লাগবে ভাই।
আচ্ছা। হুম আচ্ছা, এটা কি শিং হবে না বোধহয় না?
না, এটা শিং হবে না। এই গরুটা আপনার অরিজিনাল জেনুইন মুন্ডি গরু, চারটা পাও, নাভি, কুম্বল, গরু কালার যে পাইছে ভাই, এত সুন্দর একটা রক্তর মতো টকটকা লাল।
হুম হুম
এই গরুগুলা কুরবানিতে আপনার ওই 100 গরুর মধ্যে একটা গরু হবে।
আচ্ছা, বয়স আছে কেমন এখন এটা?
এটা বয়স 2 বছর প্লাসই হয়েছে, 2 বছরে এখন না, এখনো দাঁত পড়ে নাই, হয়তো দাঁত পড়বে।
দাঁত কি পড়ছে এটা? হুম অল্প দিনেই হয়ে যাবে।
জি জি।
আচ্ছা, এটা এখন এলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটা একটু আলোচনা সাপেক্ষে রাখবো আলামিন ভাই, পরপর সব গরুরই দাম বলে দেবো, এটারও দাম বলে দেবো। কোনো ক্রেতা যদি মনে করে যে ভাই 7টা গরু একসঙ্গে নেবো বা 2টা গরু একসঙ্গে নেবো, আমার সাথে কথা বললে ইনশাল্লাহ অল্প সীমিত কথা আমি বিক্রি করবো।
দ্বিতীয় নাম্বার সিরিয়াল একটা ডাবল বডির গরু নিয়ে আসছেন ভাই, কি যত্ন কোয়ালিটি এটা?
ভাই আমি ওই যে বললাম যে 3টা গরুর একটা ফ্রেম, 3টাই বর্ডার ক্রস গরু।
হুম
এই গরুটা জাস্ট ডাবল বডির একটা ফ্রেম, গরুর মাথার থেকে শুরু করে ভাই এভরিথিং মিলায়, গরুর চামড়া, নাভি, কম্বল, চুট, পাও, ভবিষ্যৎ ফিউচারে এই গরুগুলা যখন আপনার খাদ্যখানা দিবে, গরুগুলা যখন রেডি হবে ভাই, 3টা গরু যদি কেউ একসঙ্গে একটা প্যাকেজে নেয়, আমারও সীমিত কথায় আমি বিক্রি করব, তারাও নিয়ে যায় প্রফিট করতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম এখন বয়স আছে কেমন গরুটার?
এই গরুটা সবে মাত্র 2টা দাঁত ভাই।
দুইটা দাঁত। এখন যদি ভরপুর খানা দানা দেওয়া যায় শীতে আর গরু কাবু হবে না এগুলা।
জি জি জি।
আচ্ছা, তো এটার দাম কত টাকা রাখবেন?
এইটার দাম নির্ধারণ করছি, এটা 3টা একটা লট করছি ভাই। জি, প্যাকেজ 2,45,000 টাকা।
প্যাকেজের দাম বলবেন 2,45,000 টাকা পার পিস।
জি, পার পিস।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো হাতে পায়ে বেশ উঁচা লম্বা দেখছি, বেশ ভালো হাইট আছে গরুটার।
আমি তো বলছি ভাইয়া যে আজকের গরুগুলা জাস্ট ফ্রেম কিনবে ক্রেতারা, ফ্রেম কিনবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
ভবিষ্যতে এই গরুগুলা যখন রেডি হবে, গরু যখন লিভার টনিক জিঙ্ক দিয়ে যখন গরুগুলা খাওয়ার ফুল দমে ধরে যাবে, তখন এই গরুগুলা যখন বাড়তে শুরু করবে ভাই, বড় গরু বডিওয়ালা গরু ক্যামেরায় ভালো দেখা যায় না।
হুম হুম হুম
আবার দেখা যাচ্ছে একটা ছোট্ট গরু নাভি কম্বল বা চুঁট আছে, গরুর ভবিষ্যৎ নাই, ওই গরুটাই ক্রেতারা নেয় বা ওই গরুটাই ভালো দেখা যায়।
হুম
আসলে ফ্রেমওয়ালা গরু কোনোদিনও ক্যামেরায় ভালো দেখা যাবে না।
সেটাই।
তো আসলে যতটুক চেষ্টা করছি যে ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি, ক্রেতারা ডিসিশন নেবে যে কোনটা ভালো মন্দ।
বাস্তবে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
জি,
এখন হাইট কয় ইঞ্চি আছে এটা?
এটা গড় 57 প্লাস আছে।
আচ্ছা, মানে গড়ে 57 প্লাস করে।
জি জি,
আচ্ছা, এটা গড়ের দাম কত বললেন?
2,45,000।
2,45,000 পার পিস,
এই গরুটা যদি কেউ এককভাবে নেয় 2,40,000 টাকা দাম হচ্ছে।
2,40,000।
জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দিকে 3 নাম্বার আর তিনটার লটের দ্বিতীয় নাম্বার এটা।
জি জি,
আচ্ছা, পাশে ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটাও তো ফ্রেম দেখতেছি
এটা ফ্রেম, এটাও একটা বর্ডার ক্রস গরু। এই গরুটা হাইট করলে আবার 58 প্লাস হয়তো হবে গরু।
58 প্লাস।
হ্যাঁ, গরু জাস্ট ফ্রেম, এই ফ্রেম দেখে যদি কেউ গরু কেনে আমার মনে হয় যে না গরু লসের সম্মুখীন আছে।
আচ্ছা, এগুলো তো মাংস লেগে গেলে আরো দানবের মতো দেখতে লাগবে।
দানবের মতো, মানে এখনই এত বডিওয়ালা এত হাইটওয়ালা গরু যখন মাংস লাগে যাবে তখন গরু কি কি রূপ আর কি চেহারা হবে গরু।
আচ্ছা, এগুলো কি সব দুই দাঁত করে নাকি?
সব দুই দাঁত করে। এই গরুটার বিশেষ বৈশিষ্ট্য গরুর নাভি, গরুর কম্বল, গরুর চুট, গরুর কালার, সব দিক দিয়ে স্কোয়ার একটা গরু।
সব দিকেই ভালো। আচ্ছা, 2,45,000,
জি না, এই গরুটা এককভাবে নিলে 2,55,000। জি জি, তিনটা একসাথে যদি কেউ নেয় 2,45,000 করে রাখবো।
2,55,000, আর তিনটা একসাথে নিলে 2,45,000 করে পার পিস।
জি, পার পিস।
কেউ চাইলে কেটে কেটে একটা দুটাও নিতে পারবে, তিনটা একসাথেও নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পাবেল ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে যে গোটা নিয়ে আসছেন ভাই, কি একদম ডিপ লাল কালার মনে হচ্ছে এটা।
আসলে কুরবানিতে আবার টকটকা লাল টকটকা গরুগুলা, এই মাঝারি সাইজ গরুগুলা ব্যাপক একটা ডিমান্ডে বিক্রি হয়।
চাহিদা বেশ ভালো থাকে।
হ্যাঁ, চাহিদা বেশ ভালো থাকে। এই গরুটা নাভি, কম্বল, চুট, কালার, এই গরুটা জাস্ট ফ্রেম। গরু রেডি যখন হবে তখন বোঝা যাবে ভবিষ্যৎ ফিউচারটা।
এখন তো সবাই শুধু ফ্রেমই কিনবে, এখন তো তৈরি করে নিতে হবে।
জি জি জি,
আচ্ছা, এটার এখন কয় মাস বয়স আছে?
এটা 16-17 মাস বয়স হয়েছে
সামনে কোরবানিতে চলে আসবে এটা।
ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক মতো খানা দানা যত্নার্থী সব করতে পারলে অল্প দিনে রেডি হয়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটার দাম নির্ধারণ করছি 1,65,000।
1,65,000।
জি, 100%।
গরু শতভাগ সুস্থ সবল। আচ্ছা, এটা সাইড করে দেন। 7 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন পাবেল ভাই, এটা কি যত্মান কোয়ালিটি? এটা ব্যতিক্রমী কালার দেখতেছি।
এটা কোন একটা জিপিআর এর বাচ্চা, আসলে ব্রাহ্মা বলে দাবি করতেছি না, গরুর মধ্যে যা আছে কে তারাই ডিসিশন নিবে যে না আসলে 100% জাতসম্মত গরু কিনা।
আচ্ছা,
গরুর মধ্যে যা থাকা দরকার ইনশাল্লাহ সব কিছু বিদ্যমান আছে।
জাতমান কোয়ালিটি ক্রেতারা বিবেচনা করে দেখতে পারে।
জি জি জি,
বয়স এখন কয় মাস আছে এটার?
এটার বয়স আছে এটা 15 মাস প্লাস মাইনাস হবে আর কি।
15 মাস প্লাস।
জি জি,
এটা কি এবছর আসবে না সামনের জন্য? এটা
এটা 27-এ রেডি করতে পারলে হয়তো খামারের মধ্যে থেকে 10টার মধ্যে একটা হবে ইনশাল্লাহ।
ভালো হবে। আচ্ছা, মানে এর ভালো একটা ভবিষ্যৎ আছে, এখন বাচ্চা গরু তৈরি করে নিতে হবে এটাকে।
ভাই বাচ্চা গরু হিসাবে গরুর নাভি, কম্বল, চুট, কালার, মাথাটা ছোট্ট একটা মাথা, ব্রাহ্মা স্টাইলের দুইটা কান, সব কিছু এভরিথিং মিলায় গরু 100-এ 100 একটা ভালো জাতের গরু।
হুম হুম আচ্ছা, লোমটা পরিবর্তন হয়ে গেলে কালারটা আরো ফুটে উঠবে।
জি জি, এটাও দাম নির্ধারণ করছি 1,65,000, তিনটা দুইটা যদি পরপর দুইটা গরু যদি কেউ একসঙ্গে নেয় 3,05,000, একবারে সীমিত কথা।
এখন কয় টাকা রাখবেন এটা? হুম হুম 3 লাখ 5। আচ্ছা, মানে জোড়ায় নিলে 3 লাখ 5।
জি
আচ্ছা, তাহলে শেষেরটা আমরা একটু দেখাই। এটা তো একদম ব্যতিক্রমী কালার দেখতেছি, কি জাতের এটা?
জি জি। এটা আসলে গরুটা আসলে জাতমান সাইওয়াল 100 বিটের যা বৈশিষ্ট্য থাকা দরকার সব কিছুর মধ্যে বিদ্যমান আছে।
হুম
গরুটার কালারটা, যে কালারটা পাইছে পুরো একটা এক্সেপশনাল একটা কালার।
হুম আচ্ছা,
গরুটা খামারের মধ্যে ভাই এরকম একটা গরু খামারে রাখা লাগে কেন, যে গরু সব গরুর মধ্যে থেকে একটা গরু একটা আনকমন একটা গরু থাকলে দেখা যাচ্ছে দেখবেন যে এটাই আগে বিক্রি হবে।
হুম পাগুলো তো বেশ স্ট্রেট মোটা আছে এটা।
এ ভবিষ্যৎ ফিউচার ভাই, আমি সবসময় চেষ্টা করি যে গরুর ভবিষ্যৎ ফিউচার আছে কিনা।
হুম
সব কিছু মিলায় আমার কাছে মনে হয়েছে না একটা ভালো জাতমানের গরু আমি সংগ্রহ করছি, ক্রেতারা আবার ওইভাবে সংগ্রহ করবে।
এখন বয়স কয় মাস আছে এটা?
এটা হয়তো 18 বা 17 এরকমই হবে।
17-18 মাসের মধ্যেই।
জি জি জি
এটা জোড়ায়ের দাম বললেন, সিঙ্গেলি কয় টাকা রাখবেন?
ভাই, এই গরুটাও একটু আলোচনা সাপেক্ষে রাখবো।
হুম
কোনো ক্রেতা যদি মনে করে যে না 7টা গরু একসঙ্গে নিবে তাও নিতে পারবে, কোনো ক্রেতা যদি মনে করে একটা গরু নিবে তাও নিতে পারবে।
হুম
আমার সাথে কথা বললে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যতটুকু স্যাক্রিফাইস করা যায়।
যার যেভাবে খুশি। আচ্ছা, যে কাস্টমার ভাই নিতে চাইবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করে গরু নিতে পারে।
জি জি ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা একটু বলেন।
01754405156।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।